রাষ্ট্রীয়ভাবে একটা সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। কেন দিতে হবে? কারণ হচ্ছে আমরা দেখেছি বিগত ফেসিবাদের আমলে শাপলায় যে গণহত্যা হয়েছে সেটাকে সরকার গণহত্যা না বলে সেটাকে বলা হয়েছে সরকার পতনের একটা ষড়যন্ত্র। এটাকে জাস্ট উল্টে দেওয়া হয়েছে ঘটনাটাকে। পিলখানায় যে হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের 57 জন সেনাবাহিনীর দক্ষ অফিসারকে হত্যা করা হয়েছে, সেই বিশাল এই মহামারী হত্যাকাণ্ডটাকে তারা উল্টে দেওয়া হয়েছে যে বিডিআর বিদ্রোহ বলে, ঠিক আছে? তো এই ধরনের যে একটা ষড়যন্ত্র 2 বছর 5 বছর পরে হবে না, এটার কোনো নিশ্চয়তা নাই যদি হচ্ছে আমরা এটা সাংবিধানিক স্বীকৃতি না পাই। তো সেই জায়গা থেকে আমাদের ঘোষণা খুবই সুস্পষ্ট, জুলাই যেই আন্দোলন হয়েছে, এই যে 2000 শহীদে এবং হচ্ছে প্রায় 30,000-এরও বেশি আহতদের রক্তের বিনিময়ে আমরা যেই নতুন স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতাকে অবশ্যই রাষ্ট্রীয়ভাবে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এই কয়েকটা বেসিক বিষয় আজকে আমরা আংশিক আলাপ হয়েছে। এরপর আমরা হচ্ছে অফিসিয়ালি সেটাকে সবাই ঐক্যমত্য হয়ে আমরা সরকারকে একটা প্রস্তাবনা পেশ করবো বলে আমাদের প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে।
এদিকে এসে, এখানে এসে দাঁড়ান।
আর কোনো বিষয় আছে আপনার?
স্যার, আমরা দুটো বক্তব্য নিই, দুজনের বক্তব্য নিই, আর দুজনের বক্তব্য নিই। আপনি একটু মাঝে চলে আসেন। এখানে দাঁড়ান, আরমান ভাই আসেন। আপনি মাঝে চলে আসেন, এখানে জায়গা এখানে আসেন।
মুসাদ্দেক কে বলবেন? মুসাদ্দেক।
আপনি
আমাদের দাবিগুলোর মধ্যে উল্লেখযোগ্য একটি দাবি হচ্ছে শাপলার গণহত্যার বিচার করতে হবে। আমরা দেখতে পেলাম যে ৮ মাস পার হয়ে যাওয়ার পরেও জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচার তো দূরের কথা, শাপলা নিয়েও তাদের কোনো চেতনা এখনো পর্যন্ত আমরা দেখছি না। তাছাড়া শাপলার গণহত্যার সময় যে সমস্ত দলগুলা আওয়ামী লীগকে সমর্থন দিছিল এবং যারা হচ্ছে আওয়ামী লীগকে মানে সমস্ত দিক থেকে সাপোর্ট করেছে, সেই সমস্ত দলগুলোকেও চিহ্নিত করে আমরা মনে করি বিচার কার্যক্রমে তাদেরকেও আনা উচিত। এটা হচ্ছে আমরা মনে করি যে ইসলামপন্থীদের একটা বড় হত্যাকাণ্ড হয়েছিল পরবর্তীতে হচ্ছে মোদী বিরোধী আন্দোলনে, সে হত্যাকাণ্ডকেও অস্বীকার করা যায় না। এজন্য আমরা এই প্ল্যাটফর্ম থেকে অবশ্যই আমরা মনে করছি যদি না করা হয় এটা, এখান থেকে বড় কর্মসূচি আসবে ইনশাল্লাহ, এবং ঐক্যবদ্ধ হয়ে আমরা এই বিচার কার্যকর প্রতিষ্ঠা করার জন্য ইনশাল্লাহ চেষ্টা করব।
আমরা
সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
এর বাইরে যে কয়েকটা বিষয় আমার মনে হলো যে জানানো দরকার, সেটা হলো যে আমাদের জুলাই ঐক্যের ব্যানারে প্ল্যাটফর্মে এখানে সকল প্রকার সামাজিক, তারপর সাংস্কৃতিক সকল ধরনের সংগঠনকে আমরা উদারত আহ্বান জানাই শুধুমাত্র জুলাই স্পিরিটকে ধারণ করার জন্য। আমরা কালচারালি, আমরা এখনো পর্যন্ত বিপ্লবের 10 মাস হতে চললো, আমরা কিন্তু কালচারালি খুব বেশি একটা মুভ দিতে পারছি বিষয়টা এমন না যে খুব জুলাইকে এস্টাবলিশ করতে পারে এমন কিছু দিতে পারছি, তারপরে কোনো দিক দিয়ে। তো এইভাবেই আমরা চাই যে জুলাইটাকে ধারণ করতে। তো জুলাই ঐক্যের সাথে সমস্ত জেলার যত সামাজিক সংগঠন আছে, যত সমৃদ্ধশালী সাংস্কৃতিক সংগঠন আছে, সবাইকে নিয়ে যতদিন পর্যন্ত আওয়ামী গণহত্যার বিচার না হবে, শুধুমাত্র আওয়ামী গণহত্যা না, আওয়ামীদের সাথে আওয়ামী নিষিদ্ধের প্রশ্নের সাথে সাথে সম্পূরক একটা প্রশ্ন এসে যায় যে 14 দলকে অবশ্যই অবশ্যই এর দায়ভার নিতে হবে এবং তাদেরকে অভিযুক্ত করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবিগুলো খুবই স্পষ্ট, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, সাংবিধানিকভাবে নিষিদ্ধ করতে হবে, সাংবিধানিকভাবে আমাদের জুলাই স্বীকৃতি দিতে হবে এবং গণহত্যার দায়ে আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগের সহযোগী সকলকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
জি, আমাদের মোটামুটি বক্তব্য এখানে শেষ।
ওকে।
আর কারো কোনো বিষয় আছে?
না, শেষ শেষ শেষ, ক্লোজ।
35।